বাংলাদেশ ছয় ঋতুর দেশ, তো বারে বারে এক একটা ঋতু কিন্তু ঘুরে ঘুরে আসে। সেটি হচ্ছিল শীত বলি, গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, এই সব কয়টি ঋতুই কিন্তু ঘুরে ঘুরে আসবে। তো শীত যেহেতু চলে আসছে, এখন আমাদের গ্রাম বাংলায় কিন্তু বেশিরভাগই লেপ ব্যবহার করা হয় শীতের জন্য। তো অনেক জায়গাতে কম্বল ব্যবহার করা হয়, যেহেতু কম্বল কিন্তু চলে আসছে। আর নিম্ন আয়ের মানুষগুলো কিন্তু বেশিরভাগই লেপ ব্যবহার করেন, তবে অনেকেই আবার কম্বল ব্যবহার করেন। তো সেটি থাকতেই পারে, লেপ কম্বল যাই হোক, উভয়টার জন্য ময়লা থেকে বাঁচার জন্য আমরা কাভার ব্যবহার করি। তো এই কাভারটা কীভাবে কম্বল বা লেপের মধ্যে পরাতে হয় সেটি আমরা অনেকে জানি, অনেকে জানি না। তো যারা জানে না তারা কিন্তু অন্যদের কাছ থেকে সহযোগিতা নিতে হয়। তো অনেকে বলবেন যে এই ধরনের ভিডিও কি তৈরি করতে হয়? হ্যাঁ ভাই, তৈরি করতে হয়, কারণ অনেকে জানে না, অনেকে আপনার কাছ থেকে সহযোগিতা নিতে চাইবে যদি আপনি এটা জেনে থাকেন। তো আমরা প্রথমে কি করব, কিভাবে পজিশনে আছে আমাদের যে একটা ছিদ্র থাকে, যে অর্থাৎ যেটা খোলা জায়গা আর কি আমরা কাভারের মধ্যে, সেটি আমরা খুঁজে নিব কোন পাশে আছে, অর্থাৎ লাম্বালাম্বিভাবে আছে নাকি আড়াআড়িভাবে আছে। জি, আমরা সেই ফাঁকা জায়গার পজিশনটি পেয়ে গেছি। এখন আমরা কি করব, এই কাভারটাকে সুন্দর করে বিছিয়ে দেব। যে পজিশনে আমাদের কাভারটা রয়েছে ঠিক একই পজিশনে আমরা লেপ বা কম্বলটাকে নিব। এটাকে নিয়ে মোটামুটি একটা গোল করে ভাঁজ করে নিব। একেবারে সাইজ করে ভাঁজ করতে হবে না, আপনি গোল করে নেবেন এমনভাবে এটাকে পুরোপুরি কাভারের মধ্যে প্রবেশ করে দিবেন। প্রবেশ করে দেওয়ার পর আমরা যে কাজটি করতে হবে, হাত দিয়ে আমরা প্রথমে দুটো কোনা কিন্তু বের করে নিব। দুটা কোনা কিন্তু সেই কাভারের কোনাতে কিন্তু আমরা ধরে নিব। এই দেখেন, ধরে নেওয়ার পর যে কাজটা করতে হবে, আমরা দাঁড়িয়ে উপর থেকে একটা ঝাঁকি দিব। দেখেন, এটা ঝাঁকি দেওয়ার পরবর্তীতে আমরা কি করব, এই যে দুটা কোনা আমাদের কাজ হয়ে গেল। এখন আমরা তৃতীয় কোনা নিয়ে নিলাম। তৃতীয় কোনা নেওয়ার পরে এরপর আমাদের যে কাজটা করতে হবে, চতুর্থ কোনা নিতে হবে। অর্থাৎ প্রথমে তো দুটো কোনা দিয়ে এটা ঝাঁকি দিলাম, পরবর্তীতে আরেকটা কোনা ঝাঁকি দিব। দেখেন আমাদের অলরেডি এখন 75 ভাগ কাভার পরানো হয়ে গেছে। এবার হচ্ছিল আমাদের শতভাগ হয়ে গেছে, বাট এখন শুধু ওই যে যে জায়গাগুলো আছে, অর্থাৎ চারটা কোনা আমরা ঠিক করে নিব। চারটা কোনা কিন্তু অলরেডি ঠিক হয়ে গেছে। দেখেন ঠিক এই যে এখন যেটা চতুর্থ কোনাটা রয়েছে সেটা কিন্তু আমরা অলরেডি করে ফেলছি। এবার আমরা কি করব, আমাদের যে রশিগুলো আছে এটি বেঁধে দিব, অর্থাৎ যেন আমাদের এই ফাঁকা দিয়ে কম্বল বা লেপ বেরিয়ে না যায়। আমাদের কিন্তু কাজ শেষ হয়ে গেছে। এখন আমরা কি করব, এটাকে সুন্দর করে ভাঁজ করে রেখে দিব, অর্থাৎ আপনি আপনার মতো করে যেভাবে আপনি ভাঁজ করেন। যাই হোক, আজকের মতো আমাদের গুরুত্বপূর্ণ এই ভিডিওটি ছিল সেটি আমাদের শেষ হয়ে গেল।